৫ লাখ টাকা, অনলি 5 লাখ টাকা যদি আপনার কাছে থাকেন, তাহলে আপনি কোন কান্ট্রিতে অ্যাপ্লাই করতে পারেন? হ্যাঁ, ৫ লাখ টাকা আপনার কাছে আছে, কিন্তু আপনি চাচ্ছেন একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির কাছাকাছি কোনো কান্ট্রিতে যেতে। হতে পারে সেটা ইউএস, অস্ট্রেলিয়া, কানাডা, ইউকে, ইউরোপের অন্যান্য কান্ট্রি, সুইডেন, ডেনমার্ক সহ বিভিন্ন কান্ট্রি চাচ্ছেন এর মধ্যে যাওয়ার জন্য, বাট আপনার রেজাল্ট খুব একটা ভালো না, যেটা দিয়ে আপনি স্কলারশিপ পাওয়ার চান্সেস অনেক কম। সেই ক্ষেত্রে আপনি কোন কান্ট্রিটাকে বেছে নেবেন? তো আজকের এপিসোড এই নিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকেন না টেনে, আশা করছি এটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। চলুন শুরু করা যাক। তো গাইজ, আশা করছি এতক্ষণে বুঝতে পেরেছেন আমি আজকে একটা কান্ট্রি নিয়ে কথা বলবো যেটাতে 5 লাখ টাকার মাধ্যমে আপনি খরচ করে টিউশন ফি পড়তে যেতে পারেন। ওকে ফাইন, তো আমরা বিভিন্ন কথা না বলে টু the পয়েন্টে চলে আসি। এই কান্ট্রিটা হচ্ছে হাঙ্গেরি। কি চমকে উঠলেন? চমকে ওঠার কিছু নাই। ইউরোপের একটা কান্ট্রি যদি চিন্তা করেন যেটার এম্বাসি বাংলাদেশে, দুইটা আপনার পজিটিভ জিনিস। এক, টাকা কম। দুই, এম্বাসি বাংলাদেশে। আমরা সবাই জানি Belgium, Finland, Poland, Latvia, Luxembourg এই কান্ট্রিগুলোর এখন থেকে বাংলাদেশে অ্যাপ্লাই করা যাবে, বাট এখনও শুরু হয়নি, মানে অ্যাপ্লিকেশন করা শুরু হয়নি, যদিও 10 তারিখ থেকে অফিসিয়ালি অ্যানাউন্স করা হয়েছে। ওকে ফাইন, বাট একটা এম্বাসি হাঙ্গেরি আছে যেটা কিনা বেশ কিছুদিন আগে থেকেই এখানে ভিসা দিয়ে যাচ্ছে। তো আপনারা কেন এই সুযোগ নেবেন না? প্রথম কথা হচ্ছে আজকে আমার এই ভিডিও বানানোর একটাই কারণ, সেটা হচ্ছে অনেকেই আছে মধ্যবিত্ত ফ্যামিলির মানে সন্তান, যারা কিনা বিদেশ যেতে চায়, লাইফটাকে সেট করতে চায়। তাদেরকে বলবো সহজ কোনো ওয়ে নাই তাদের জন্য। যেটা আছে এটাকে আমি বলবো কঠিনদের মধ্যে সহজ ওয়ে। লাইক হাঙ্গেরিতে যদি যান, ইউরোপের যে schengen এরিয়া, আপনি এটাতে ঢুকে গেলেন প্রথম কথা, কারণ ইউরোপের schengen মুক্ত একটি কান্ট্রি হাঙ্গেরি। সো এখানে আপনি পিআর ম্যানেজ করতে পারলে দেন আপনার অন্যান্য কান্ট্রিগুলো ইজি হয়ে যাবে। বা এখানে যদি আপনি আপনার পড়াশোনা শেষ করেন, আপনি চাইলে পরবর্তীতে জব ম্যানেজ করার মাধ্যমে অন্য কান্ট্রিতে সেট হতে পারবেন, বা স্টিল হাঙ্গেরিতেই অনেক কিছু করার অপশানস আছে। যেহেতু হাঙ্গেরিতে বেশ কিছু ইন্ডাস্ট্রি আছে আমরা জানি, একটু রিসার্চ করে দেখবেন যে হাঙ্গেরিতে আপনার রিলেটেড যে ফিল্ড, এই ফিল্ডে জব কতটুকু আছে। সো I think এতক্ষণে বুঝতে পেরেছেন আমি এই কান্ট্রিটার কথাই কেন বলতেছি আপনাদেরকে। হাঙ্গেরি এমন একটা কান্ট্রি যেটাতে আপনার খুব বেশি পরিমাণ মানে ভিসার টেনশন নেওয়ার কিছু নেই, ভিসা রেশিও ভালো, জাস্ট ডকুমেন্টেশনটা যদি ভালো হয় তাহলেই হয়ে যাচ্ছে। লাইক আপনার যে যে ডকুমেন্ট নিয়ে এম্বাসিতে যাবেন, এই ডকুমেন্টসগুলো যেন গোছানো হয়।
স্পন্সরের ডকুমেন্টস, বিশেষ করে trade licence, TIN certificate, sponsor affidavit, financial affidavit, then হচ্ছে প্রুফ অফ ফান্ড বা proof of income, source of income, এই জিনিসগুলোর কম্বিনেশনটা ভালো করে এম্বাসিতে যাওয়া এবং অবশ্যই একটা লেজিট ব্যাংক স্টেটমেন্ট হওয়া লাগবে। ইউরোপের ক্ষেত্রে মাথায় রাখবেন এই জিনিসটা 100% ভেরিফাই হয়। ব্যাংক স্টেটমেন্টের ঝামেলার কারণে ভিসা রিফিউজ খাওয়ার কোনো মানে হয় না। ব্যাংক থেকে সাপোর্ট নেন, ব্যাংকে গিয়ে কথা বলেন, যদি টাকা না থাকে, দেখাতে যদি না পারেন, ব্যাংক আপনাকে হেল্প করবে। কোনো থার্ড পার্টিতে যাওয়ার কোনো দরকার নেই, সরাসরি ব্যাংকে কথা বলেন, সরাসরি ব্যাংকে যান, ওদেরকে বলেন যে কোন সিস্টেমে আমি আপনাদের থেকে লোনটা নিতে পারবো। তারা একটা পেমেন্ট কাটবে, বাট এটা লিগাল, যেহেতু ব্যাংক নিজে আপনাকে দেখাবে। বাট অন্য কোনো ওয়ে দিয়ে কারো বানানো বা এডিট করা স্টেটমেন্ট দিয়ে আপনি দাঁড়ানো মোটেও ঠিক হবে না। সো এই ব্যারিয়ারগুলো যদি পার করতে পারেন, হাঙ্গেরি ভিসা পাওয়া আপনার জন্য ইজি হয়ে যাবে। এটা তো ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপ কি, সেখানে যাওয়ার পরে আপনাকে একটা কমিউনিটির সাথে যুক্ত হওয়া লাগবে। অলরেডি হাঙ্গেরিতে বাংলাদেশ থেকে বেশ কিছু স্টুডেন্ট পড়াশোনা করছে, সো তাদের সাথে কন্ট্যাক্ট করেন, তাদের সাথে যদি আপনারা মোটামুটি কমিউনিকেশনের মাধ্যমে একটা গ্রুপে আসতে পারেন, অনেক হেল্প হবে এটা। Budapest এ অনেক স্টুডেন্ট আছে এবং যারা কিনা অলরেডি বুঝে গেছে কি করা লাগবে। সো আমার মনে হয় টেকনিক্যালি, খুবই টেকনিক্যালি এটা ভালো একটা আপনাদের জন্য হেল্পফুল অপশনস হবে যদি এটাকে পজিটিভলি নেন। আর যদি বলেন যে হাঙ্গেরি, ও মাই গড, ওখানে কেন যাব, তাহলে ভাই এই ভিডিও আপনার জন্য না। ইয়েস, যদি লাইফে ভালো কিছু করতে চান, টেকনিক্যাল ওয়েতে আগান, তাহলে অবশ্যই ভালো কিছু করা সম্ভব। ইউএসের কথা ভুলে যান, শুধু শুধু ইউএস ড্রিম দেখেন না। নেক্সট 5 ইয়ার্স কী হয় এটা বলাই যাচ্ছে না। অনেক রকম নিউ চেঞ্জেস আসতেছে, জানেন ভিসার রেশিও যেটা 0%। সো এগুলো বাদ দেন। আর অন্যান্য কান্ট্রি নিয়ে আমি এখন খুব বেশি বলতে চাচ্ছি না, হাঙ্গেরির কথা এই জন্যই বললাম, 5 লাখ টাকার মধ্যে যেতে পারবেন, কারণ টিউশন ফি এখানে ইয়ারলি 6 to 8 lakhs আপনাকে পে করা লাগবে একটা সেমিস্টারের ফি, বাকি সেমিস্টার সেখানে গিয়েও দেওয়া যায়, অনেক ইউনিভার্সিটি আছে। সো নিজেরা রিসার্চ করেন, বের করেন, দেন আগান। আমার মনে হয় Hungary is a great options for you যদি ইউরোপের দিকে চিন্তা করে থাকেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।